দেশের লাগি খেদমত করছেন তোমার বান্দি খালেদা জিয়া সাহেবানি। আল্লাহ খালেদা জিয়া সাহেবানি আল্লাহ তুমি দরজা দাও, মাফ করি দাও। আল্লাহ কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ তান রাখিয়া দাও ফ্যামিলির আল্লাহ যত আছেন তারেক সাহেব সহ আল্লাহ যত কর্মী সব আল্লাহ তুমি সান্ত্বনা দান ফরমাও। আল্লাহ দেশ রে আল্লাহ তুমি সুন্দর দেশ বানাইয়া দিলাও। আল্লাহ কেন গেলে বইলে যার মাধ্যমে দেশ সোনার হইব, আসল হইব, শান্তির দেশ হইব। আল্লাহ সুন্দরভাবে আল্লাহ দেশ চলব, জুলুম অন্যায় সপ্তাহ দমন হইব। এইরকম মানুষ হলরে চেয়ারও বইবার তৌফিক দাও, সংসদ যাইবার তৌফিক দান ফরমাও। তুমি যারে পছন্দ করো আমরা আল্লাহ আল্লাহ আমরা চাই আমরা দেশ আর দুর্নীতি দেখা দিত না, দেশের মধ্যে কোনো মারামারি কাটাকাটি ভাবে আর আইত না। রাজা হল আল্লাহ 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 ঠিক ঠিক রাজা হল বইবার তৌফিক দাও। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকল তারে আল্লাহ আমরা সহযোগিতা করার তৌফিক দাও। আল্লাহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেশের লাগি খেদমত করছেন তোমার বান্দি খালেদা জিয়া সাহেবানি। আল্লাহ খালেদা জিয়া সাহেবানি আল্লাহ তুমি দরজা দাও, মাফ করি দাও। আল্লাহ কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ তান রাখিয়া দাও ফ্যামিলির আল্লাহ যত আছেন তারেক সাহেব সহ আল্লাহ যত কর্মী সব আল্লাহ তুমি সান্ত্বনা দান ফরমাও। আল্লাহ দেশ রে আল্লাহ তুমি সুন্দর দেশ।